দীপ্ত সন্ধ্যার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে সতর্ক করলেন প্রধান উপদেষ্টা, কর্মসূচির উদ্বোধন। জুলাই গণহত্যা মামলায় হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের আবেদন। কল রেকর্ড ফাঁস, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্নকে সাময়িক বরখাস্ত করেছে আদালত। জুলাই আন্দোলনের মর্মবাণী ছিল ফ্যাসিবাদ বিলোপ করে নতুন বাংলাদেশ গঠন, যেন স্বৈরাচার আর মাথাচাড়া দিতে না পারে। সেই লক্ষ্য বাস্তবায়নে কাজ করছে অন্তর্বর্তী সরকার, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
২০২৪ সালের ১ জুলাই, এটি ছিল প্রায় ১৬ বছরের স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু। এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়েই ২০০৮ সাল থেকে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন অনিবার্য হয়ে ওঠে, যার ফল আসে ৫ আগস্ট। বছর ঘুরে আবারও সেই জুলাই মাসের শুরু। ঐতিহাসিক সেই অভ্যুত্থানকে স্মরণ করতে মঙ্গলবার মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বরং একটি নতুন শপথ।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে আরও যোগ দেন দুই উপদেষ্টা।
অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা জানান, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে প্রাথমিক লক্ষ্য পূরণ হয়েছে।
যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে, এবং সেটা আমরা প্রতি বছর করব, যাতে স্বৈরাচার আবার কোনো রকমের কোথাও মাথাচাড়া দিতে না পারে।
জুলাই আন্দোলনে সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ওই সময় দেশের সব শ্রেণী পেশার মানুষের যে ঐক্য ছিল তা আগামীতে আরও সুসংহত করতে হবে।
গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার সুসংহত হোক। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা, রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর হাতে অনুষ্ঠানে শিক্ষাবৃত্তির চেক তুলে দেন ডক্টর ইউনূস। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশ গড়ার লক্ষ্যে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু করেছে। দলটির নেতারা রংপুরে শহীদ আবু সাইদের বাড়ি থেকে এ কর্মসূচি শুরু করেন। এ সময় তারা আবু সাইদের কবর জিয়ারত করেন এবং তার পরিবারের খোঁজ খবর নেন।
দেশব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এনসিপির নেতারা যান আবু সাইদের বাড়িতে। তারা আবু সাইদের কবর জিয়ারত করেন। সেখান থেকে জুলাই পদযাত্রা শুরু করে এনসিপি। এ সময় এনসিপির নেতারা আবু সাইদের স্বপ্নের দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
আবু সাইদের কবরের পাশে থেকে তার কবরের মাটি ছুঁয়ে আমরা আজকে শপথ করছি, যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে, মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে, বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠিত হবে, বাংলাদেশে সামাজিক ন্যায় বিচার, সাম্য এবং মানবিক মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই সংগ্রাম অব্যাহত থাকবে।
যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু হয়েছে, আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, যদি কেউ আপনারা মনে করে থাকেন, যদি সরকার বা অন্য কেউ মনে করে থাকে যে এই যে হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা আবু সাইদের কবর থেকে ঘোষণা করছি, আমরা বাংলার প্রতিটি পথে প্রান্তরে যাব। আমরা বাংলার ছাত্র জনতা, তরুণ শ্রমিকদেরকে আবারও রাজপথে নেমে আসতে আহ্বান জানাবো এবং আমরা ৩রা আগস্ট ঢাকায় আসছি। বাংলাদেশের জনগণকে, ছাত্রদেরকে, শ্রমিকদের সাথে নিয়ে আমরা ঢাকায় ঢুকবো এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ সেটি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে এনসিপি। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে একই দিনে রংপুরে আবু সাইদের কবর জিয়ারত করেছেন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। পরে আবু সাইদের বাবা ও পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন তারা। এছাড়া জুলাই অভ্যুত্থানে মাগুরায় নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বির কবরও জিয়ারত করেন দলটির নেতারা। পরে জেলা জামায়াতের আমির জানান, মাগুরায় অভ্যুত্থানে নিহত সকলের কবর জিয়ারত করবেন তারা। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নিয়ে তিনি এই আবেদন জানান। মামলার আসামি শেখ হাসিনা ছাড়া অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শুনানিতে অংশ নেয়ার জন্য সময়ের আবেদন জানান।
এর পরিপ্রেক্ষিতে আদালত পরবর্তী শুনানির তারিখ আগামী ৭ জুলাই নির্ধারণ করেছে। মঙ্গলবারের শুনানি আদালতের অনুমতি সাপেক্ষেই live সম্প্রচার করা হয়। গত ১ জুন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। অভিযোগে জুলাই গণহত্যার উস্কানিদাতা ও নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে।
শেখ হাসিনার উপরোক্ত উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করেন। এই সশস্ত্র আক্রমণের ধারাবাহিকতায় ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত সারা দেশে ১.৫ সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, ২৫ সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়। আন্দোলন চলাকালে ২৭শে জুলাই ২০২৪ খ্রিস্টাব্দে যাত্রাবাড়ি থানার সামনে মোবাইলে ধারণকৃত আন্দোলনরত ছাত্র জনতাকে গুলি করে হত্যার ভিডিও প্রদর্শন করেন ওয়ারি জোনের ডিসি ইকবাল। ডিসি ইকবাল বলেন, গুলি করি, মরে একটা, আহত হয় একটা, একটাই যায়, বাকিটি যায় না স্যার। এইটাই স্যার আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয়।
দেশের ইতিহাসে মোড় ঘুরানো এক অধ্যায়, যা অবসান ঘটায় টানা প্রায় ১৬ বছরের দুঃশাসনের। পদত্যাগ করতে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০২৪ সালের ওই ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্বদানকারীরা জানান, তাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন গেল এক বছরে অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। তবে কেউ আবারও ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই স্লোগান তখন ছড়িয়ে পড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। কিশোর থেকে বৃদ্ধ কিংবা নারী পুরুষ, সবার একটাই চাওয়া, আওয়ামী লীগের দুঃশাসন থেকে মুক্তি। ঘটনাক্রমে অনেক কিছুই হয়তো মলিন হয়ে যাবে মানুষের স্মৃতি থেকে, কিন্তু হেলিকপ্টারে করে শেখ হাসিনার পালানোর ওই দৃশ্য হয়তো রয়ে যাবে ইতিহাসের সাক্ষী হয়ে। আন্দোলনের সূত্রপাত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার ঘিরে। ২০২৪ সালের ৫ জুন বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেন। রায় ঘোষণার পরপরই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা এর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে, যা পরে সরকার বিরোধী অভ্যুত্থানে রূপ নেয়। ওই আন্দোলনের অন্যতম রূপকার দেশের ছাত্র সমাজ, যাদের মধ্যে অন্যতম বর্তমান জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। তাদের কাছে প্রশ্ন ছিল, এক বছরে এই অভ্যুত্থানের প্রাপ্তি কতটুকু?
প্রাপ্তির জায়গাতেও অনেক আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই। সংস্কারের মাধ্যমে রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন এবং যেই দলই আসুক না কেন এই সংস্কারকে মেনেই নতুনভাবে দেশ পরিচালনা করবে, এই কমিটমেন্ট রেখে তারা আসবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। তো আমরা আশা করি জুলাই সনদ হবে। আর আমরা যদি জুলাই সনদ না হয়, ঘোষণাপত্রের বিষয়টাও একই, সরকার যেহেতু দেয় নাই সেটা আমাদেরকে নিজ দায়িত্বে দিয়ে দিতে হবে।
৫ই আগস্টে মানুষের যে আশা ছিল এটা কিন্তু সর্বোচ্চ লেভেলে ছিল এই বাংলাদেশকে নিয়ে। তো আমি মনে করি আমার জায়গা থেকে যে সেই সর্বোচ্চ আশা পূরণ করা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু এই এক বছরেও যতটুকু পূরণ হওয়ার কথা ছিল ততটুকু এখন পর্যন্ত পূরণ হয়নি।
তবে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়নি বলেও মন্তব্য করেন তারা।
কিন্তু আমি মনে করি না জুলাই ব্যর্থ হয়েছে, বরং জুলাই একটা সম্ভাবনার জায়গা তৈরি করেছে, একটা ভিত্তি তৈরি করেছে। সামনে ওই সংস্কারের ভিত্তিতেই সরকার গঠিত হইতে হবে। যদি কোনো সরকার, কোনো দল এই ভিত্তি থেকে যদি সরে যায়, তাহলে আসলে জনগণ, অভ্যুত্থানকারী ছাত্ররা, শ্রমিক, সাধারণ মানুষ তাদের সমর্থন দিবে এবং মানুষ প্রয়োজন আবারও রাস্তায় নামবে।
জুলাইয়ের স্পিরিটটাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে এবং এই চেষ্টা করা হবে, কারণ এটা যদি বেঁচে থাকে এবং এটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের রাজনৈতিক কালচারের কোনো একটা দলের একক রাজত্ব করে ওঠার যে মেন্টালিটি, এটা আর থাকবে না। এই সাম্রাজ্যটাই ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে।
জুলাই স্পিরিট ঘিরে ঐক্যবদ্ধ থাকলে কোনো রাজনৈতিক দল এককভাবে আর শক্তিশালী হয়ে উঠতে পারবে না বলেই আশা করছেন জুলাই আন্দোলনের নেতারা।
দেশ এবং জনগণের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে বড় কিছু সংস্কার করা হবে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি অর্থবছরের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা বিবেচনায় আগেই নির্বাচনী বাজেট করে রেখেছে সরকার। নির্বাচনী বাজেট নিয়ে সরকার কোনো কার্পণ্য করবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা জানান তিনি। অর্থ উপদেষ্টা বলেন, চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিং এর বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এদিকে বৈঠক শেষে নৌপরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, এনবিআর এর কর্মকর্তাদের আন্দোলনের ফলে চট্টগ্রাম বন্দর ৩ দিন বন্ধ থাকলেও আমদানি রপ্তানির উপর খুব বেশি প্রভাব পড়েনি। তিনি আরও জানান, চট্টগ্রাম বন্দরের পরিচালনার দায়িত্ব আগামী ৬ মাসের জন্য নতুন প্রতিষ্ঠানকে দেয়া হবে। কারা পাবেন তা নিয়ে বুধবারের বৈঠকে সিদ্ধান্ত হবে। রাজধানীর গুলশানে হোলি আর্টিজান রেস্তোরাঁয় সন্ত্রাসী হামলার আজ ৯ বছর। দেশের ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ সন্ত্রাসী হামলা। হামলায় বিদেশি নাগরিক সহ মোট ২২ জন নিহত হন। নিহতদের মধ্যে ইতালি, জাপান, ভারত এবং যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। এছাড়া ২ পুলিশ কর্মকর্তা প্রাণ হারান, আহত হন অনেকেই। ২০১৬ সালের ১ জুলাই রাতে এই ঘটনা ঘটে। পরে রাতভর হোলি আর্টিজান এলাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘিরে রাখে। এক পর্যায়ে সেনা, নৌ, পুলিশ, র্যাব এবং বিজিবির সমন্বয়ে যৌথ কমান্ডো দল অভিযান চালিয়ে ১৩ জনকে জীবিত উদ্ধার করা হয়। এছাড়া হামলা চালানো সন্ত্রাসীদের ৬ জন নিহত হয়।
ফোনালাপ ফাঁসের ঘটনায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করেছে দেশটির সাংবিধানিক আদালত। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে ফাঁস হওয়া একটি ফোনালাপকে কেন্দ্র করে এই আদেশ দেয় আদালত। ফাঁস হওয়া এই ফোন কলকে ঘিরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের বিষয়ে সাম্প্রতিক দিনগুলোতে বেশ চাপে ছিলেন প্রধানমন্ত্রী। ফাঁস হওয়া ফোনালাপে পেতংতার্ন কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রীকে আঙ্কেল সম্বোধন করেন এবং থাইল্যান্ডের এক সেনা কর্মকর্তার সমালোচনা করেন। এতে জনগণের মধ্যে বিরূপ ধারণা তৈরি হয় এবং পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে। তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য 15 দিনের সময় দেওয়া হয়েছে। ওই সময়ের মধ্যে উপপ্রধানমন্ত্রী সুরিয়া জুনগ্রুন গ্রুয়াংকিত ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। গত মে মাসে থাইল্যান্ড ও কম্বোডিয়ার বিতর্কিত এক সীমান্ত অঞ্চলে দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষ হওয়ায় দুই দেশের মধ্যেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। গাজা উপত্যকায় একটি ক্যাফে ও স্কুল সহ খাদ্য বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত 95 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া একটি হাসপাতালেও হামলা চালানো হয়, এতে আরও কয়েকজন আহত হন। উত্তরাঞ্চলীয় গাজা শহরের সমুদ্রের তীরে অবস্থিত আলবাকা ক্যাফেটেরিয়াতে ইসরায়েলি বোমা হামলায় নিহতের মধ্যে সাংবাদিক ইসমাইল আবু হাতাব সহ বেশ কয়েকজন নারী ও শিশু রয়েছে। সেখানে একটি জন্মদিন পালন উপলক্ষে অসংখ্য মানুষ জড়ো হন। বোমা হামলায় ক্যাফেটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে, সতর্ক করলেন প্রধান উপদেষ্টা, কর্মসূচির উদ্বোধন। জুলাই গণহত্যা মামলায় হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের আবেদন। কল রেকর্ড ফাঁস, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্নকে সাময়িক বরখাস্ত করেছে আদালত। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।